Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা ভীষণই ইম্পর্টেন্ট একটি ভিডিও সন্তানহীন বাবা মায়েদের জন্য। সন্তানহীন বাবা মারা একবার যদি নিষ্ঠাকারে বাবার মন্দিরে এসে পুজো দিয়ে যায়, মানত করে, তারা অবশ্যই কিন্তু সন্তান লাভ করতে পারবে। হ্যাঁ, এমনই একটি মন্দিরের সন্ধান তোমাদের কাছে দেব। আশা করছি তোমরা ভীষণভাবে উপকৃত হবে, তোমরাও এই মন্দিরে আসতে পারো সন্তান লাভের জন্য। এই মন্দিরে আসবে কি করে এবং এখানে আসতে গেলে যাতায়াতের কত টাকা খরচা, মন্দিরে পুজো দেওয়ার নিয়ম থেকে সমস্ত কিছু ডিটেলস আস্তে আস্তে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। তো চলো আর লেট করবো না, আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করব। আজকে যে মন্দিরের সন্ধান আমি তোমাদের কাছে দেবো সেই মন্দিরে যাওয়ার জন্য আমার জার্নিটা স্টার্ট করছি হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্মের একদম সামনের দিকে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ ট্রেন ধরবো আমি মেদিনীপুর লোকাল। মেদিনীপুর লোকাল কিন্তু বেশিরভাগ সময় 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এবার বলি, হাওড়া স্টেশন থেকে আমি সবার ফার্স্টে পৌঁছে যাব ক্ষীরাইতে, তাও পার পার্সন মাত্র 20 টাকা ভাড়া দিয়ে। কটার সময় ক্ষীরাই গিয়ে পৌঁছাচ্ছি সেটা তো অবশ্যই জানতে পারবে। তাছাড়াও আজকের ভিডিওটি তোমাদের ভীষণই ভালো লাগবে এবং অনেকেই অনেক উপকৃত হবে। ট্রেনের অপেক্ষায় রয়েছি, 7:40-এ ট্রেন ঢুকবে, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।
ট্রেনের অপেক্ষায় থাকতে থাকতে বেশ খানিকক্ষণ পর ট্রেন এসে পৌঁছালো তার নিজস্ব ট্র্যাকে। ট্রেন দাঁড়িয়ে পড়লে আমি আর লেট করব না, ঝটপট করে ট্রেনে উঠে পড়ব। ট্রেনে ওঠার ঠিক কিছুক্ষণ বাদেই একদম সঠিক টাইমেই বলতে পারো হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে রওনা দিয়ে দিয়েছে ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে সর্বপ্রথম ট্রেনটি দাঁড়াবে টিকিয়াপাড়াতে। তবে টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা এবং বাগনান, কোলাঘাট, মেচেদা এরকমই বেশ কয়েকটি স্টেশনের পর আমাদের ট্রেন এসে অনেকটা কাছাকাছি পৌঁছে গিয়েছে ক্ষীরাইয়ের। তবে ক্ষীরাইতে সঠিক কটার সময় পৌঁছেছিলাম সেটাও তোমাদের জানিয়ে দেব।
প্রায় 2 ঘন্টা ট্রেনে জার্নি করার পর অবশেষে নেমে পড়েছি ক্ষীরাই স্টেশনে। ক্ষীরাই স্টেশন থেকে এবার আমরা মন্দিরে কি করে পৌঁছাবো সেটা তো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তাছাড়াও এই মন্দিরে পৌঁছানোর জন্য আরও একটি রাস্তা রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু খুব সহজে টোটো করে যেতে পারবে। সেই রাস্তাটায় পরে আসছি, অবশ্যই জানিয়ে দেবো তোমরা কিভাবে সেই রাস্তা ধরে যেতে পারবে। তবে যেহেতু আমি ক্ষীরাই স্টেশনে নেমেছি, ক্ষীরাই স্টেশন থেকে আমি কি করে পৌঁছাবো সেটা আগে তোমাদের জানিয়ে দিচ্ছি। ক্ষীরাই স্টেশনের ওই পারে কিন্তু একটি ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু রেল লাইন এবং রেল লাইনের পাশে একটি মানুষজন যাতায়াতের জন্য ছোট্ট ব্রিজ রয়েছে। সেই ব্রিজটা ধরেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো চলো এখানে আর সময় নষ্ট করব না, আগে আমি রেল লাইনটা ক্রস করে ওই ফুটে চলে যাব।
যেহেতু লাইন পারাপারের একটি ব্যাপার রয়েছে, তাই অনেকেই দেখে ভাবতে পারো যে এইভাবে যাওয়াটা একটু রিস্ক হতে পারে। তবে রিস্ক তেমন কিছু নেই, প্রত্যেক দিন প্রচুর প্রচুর ভক্তরা মন্দিরে এইভাবেই যাওয়া আসা করছে এই রাস্তা ধরে।
তবে তোমাদের অবশ্যই বারবার করে বলবো, লাইন দিয়ে যখন ট্রেন গাড়ি যাবে নিজেদেরকে একটু দূরে রাখবে, তাহলে আশা করছি কোনো রকম সমস্যায় পড়বে না। তাছাড়াও আমি আরও একটি রাস্তা তো অবশ্যই জানিয়ে দেব, সেই রাস্তা ধরে গেলে খরচাটা একটু বেশি হবে, আর ক্ষীরাই হয়ে গেলে পরে খরচাটা একটু কম হবে, তবে তোমাদের পায়ে হেঁটে যেতে হবে। হ্যাঁ, আরও একটি কথা বলে দেব, সাথে যদি বয়স্ক থাকে বা হাঁটুতে বা পায়ের সমস্যা থাকে অবশ্যই বলবো তোমরা এই রাস্তাটি ধরো না, আরও একটি যে রাস্তার কথা বলবো সেই রাস্তা ধরে যেতে পারো।
ব্রিজটা পার করেই সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে আসলে তোমরা এরকম সরু একটা মাটির রাস্তা দেখতে পাবে। পরিবেশটা তো এখনো পর্যন্ত আমার বেশ ভালো লাগছে। তোমরা এই রাস্তা ধরেই সোজা হাঁটা লাগালে পরে মন্দিরে খুব সহজে পৌঁছে যেতে পারবে। আর এই রাস্তাটা কিন্তু রেল লাইনের একদম ঠিক পাশে, আর সাইডে দেখতে পাবে খুব সুন্দর সবুজে ঘেরা একটা জমি। এবার আমি তোমাদের বলে দিচ্ছি, আমি তো রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা সেটা ধরেই মন্দিরে পৌঁছাবো। এবার তোমরা অনেকেই আছো যে রেল লাইন আমরা ক্রস করব না বা ব্রিজ ক্রস করব না, আলাদা কোনো রাস্তা আছে কিনা। হ্যাঁ, আমি বলেছিলাম তোমাদের জানিয়ে দেবো, আমি জানিয়ে দেবো, আমার সাথে থাকো। তোমরা টোটো করেও কিন্তু যাওয়ার সুবিধা পাবে, কিন্তু টোটো ধরে কোন স্টেশনে নামতে হবে এবং টোটোটা ধরবে কোথার থেকে এবং কত টাকা খরচা হতে পারে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। তাহলে চলো আর এখানে সময় নষ্ট করবো না, সোজা আমরা এগিয়ে যাব। কতক্ষণ আমাদের এই রাস্তা ধরে মন্দিরে পৌঁছাতে সময় লাগছে সেটা আমি জানিয়ে দেবো। এখানে আশেপাশে লোকজনের কাছে শুনলাম অনেকেই বলছে 15 থেকে 20 মিনিট, তবে যেহেতু সাথে রিশু আছে ওকে নিয়ে আমি এতটা দূর যাব যে আমার কতক্ষণ সময় লাগছে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। এবার বলছি, সাথে যদি বাচ্চা থাকে তোমরা অবশ্যই কিন্তু যে স্টেশনে নামতে বলবো সেখান থেকে টোটো ধরে মন্দিরে যেতে পারো, এবং যারা ভাবছো যে একদম কম খরচায় খিরাইতে নেমে পায়ে হেঁটেই পৌঁছাবে তারা আমার মতো চলে যেতে পারো।
পরিবেশটা সত্যি কথাই ভীষণই সুন্দর, তবে যারা প্রথমবার আসবে তাদের কাছে দূরত্বটা একটু বেশি মনে হবে, যেরকম আমার মনে হয়েছিল। তবে আমার সাথেই প্রচুর ভক্তরা ট্রেন থেকে নেমেছিল, তারা কিন্তু ঝটপট করেই মন্দিরে পৌঁছে গিয়েছিল। সাথে যেহেতু রিশু ছিল তাই আমার কাছে মনে হচ্ছিল অনেকটাই দূরে। তবে সত্যি কথা বলতে আমার কিন্তু পায়ে হেঁটে 20 মিনিটের মতো সময় লেগেছিল, তাও আমি একটু রেস্ট নিয়েছিলাম। যখন তোমরা রেল লাইনের ধারে ছোট ছোট দুটো ফলের দোকান দেখতে পাবে তখনই বুঝে যাবে যে তোমরা মন্দিরের খুব কাছে পৌঁছে গিয়েছো। আর তার পাশ দিয়েই নিচে নামার একটি রাস্তা রয়েছে।
অবশেষে পৌঁছে গিয়েছি মন্দিরের খুব কাছে। এদিক দিয়ে সোজা গেলে পরে মন্দিরের মূল প্রবেশদ্বারে আমরা প্রবেশ করতে পারবো। মন্দির প্রাঙ্গণ তো অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তার আগে তোমাদের আমি পার্কিং জোনটা দেখিয়ে দিচ্ছি। যদি নিজেদের সাথে বাইক কিংবা সাইকেল, চার চাকা গাড়ি নিয়ে আসো তাহলে তোমরা কোথায় পার্কিং করবে। এই যে বড় মাঠটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা নিজেদের গাড়ি পার্কিং করতে পারবে, তার জন্য কিন্তু কোনো রকম টাকা তোমাদের লাগবে না, মানে ফ্রি অফ কস্ট তোমরা এখানে নিজেদের গাড়ি রেখে মন্দিরে গিয়ে পুজো দিতে পারবে খুব ভালো করে। চলো তাহলে এবারে এগিয়ে যাওয়া যাক মন্দিরের মূল প্রবেশদ্বারে।
শেষমেশ পৌঁছে গিয়েছি মন্দিরের মূল প্রবেশদ্বারে। এই দিক দিয়েই আমাদের মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হবে। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যেখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনবে কিংবা সকালের ব্রেকফাস্টটা কোথা থেকে সারবে। এই যে মন্দিরের মূল প্রবেশদ্বারটা দেখালাম, তার ঠিক উল্টো দিকে কিন্তু দুপাশে প্রচুর দোকান রয়েছে। এখান থেকে তোমরা ফল মূল প্রচুর জিনিস পেয়ে যাবে। তাছাড়াও বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মানে প্রচুর রকমের জিনিসের দোকান রয়েছে। সকালের ব্রেকফাস্টটা যাতে সেরে নিতে পারো তার জন্য খাবার দাবারের দোকান রয়েছে। এবার আমি মন্দির প্রাঙ্গণে যাব, তারপরে তোমাদের আস্তে আস্তে জানিয়ে দেবো যে পুজো দেওয়ার এখানে কি বিষয়টা রয়েছে বা পুজো দেওয়ার নিয়মটা কি রয়েছে। তো চলো আগে মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখা যাক। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছি, তবে মন্দির প্রাঙ্গণের মধ্যেও তোমরা কিন্তু বড় একটি জায়গা পেয়ে যাবে। এখানে তোমরা নিজেদের গাড়িও পার্ক করে রেখে দিতে পারো। এবার আসি, তোমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পরেই হাতের ডান দিকে দেখতে পাবে হরিমঠ। এখানে কিন্তু 5টি তুলসী মঞ্চ রয়েছে, যেটা আমি তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর খুব সুন্দর সাদা মার্বেল দিয়ে খুব সুন্দর জায়গাটা সাজানো রয়েছে। আর হ্যাঁ, এরপরেই তোমরা দেখতে পাবে বিশ্রাম ঘর। এই সাইডেই রয়েছে বিশ্রাম ঘর। আর এখানে পাখার ব্যবস্থা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে। যারা খুব সকাল সকাল বাড়ি থেকে বেরোয় পুজো দেওয়ার পরে তারা কিন্তু এখানে কিছুক্ষণ বিশ্রাম করে, এবং যারা ভাবে যে বাড়ি থেকে বেরিয়ে আগে বিশ্রাম নেব তারপরে এখানে শুদ্ধ হয়ে ভালো করে বাবাকে দর্শন করব, পুজো দেব, সেটাও তোমরা করতে পারো। এই হলো বিশ্রাম ঘর। দেখো অনেক বড় জায়গা, এখানে পাখার ব্যবস্থা, বসার ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। এখানে ভক্তরা অলরেডি অনেকেই বসে রয়েছে।
চলো এবার তাহলে তোমাদের মন্দির প্রাঙ্গণটাও ঘুরিয়ে দেখাই, তার সাথে জানা অজানা কিছু মন্দির সম্বন্ধে তোমাদের কাছে তুলে ধরি। 1533 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করে নবদ্বীপ থেকে যাত্রা শুরু করেছিলেন নীলাচলের উদ্দেশ্যে, তখন তার সাথে অনেক শিষ্য ছিলেন। তার মধ্যে থেকে একজন প্রবীণ শিষ্য শ্রী রামানন্দ গোস্বামীজি। এখন যে স্থানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে ঠিক সেখানেই রামানন্দ গোস্বামীজি অসুস্থ হয়ে পড়েন বয়স হয়ে যাওয়ার কারণে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিষ্যদের বলেছিলেন এই স্থানে বসে অপেক্ষা করতে এবং এখান থেকেই ঠাকুরের নাম গান সংকীর্তন করতে। বলেছিলেন নীলাচল থেকে ফিরে আসার পথে নবদ্বীপে আবার তাদেরকে ফিরিয়ে নিয়ে যাবেন। নবদ্বীপ ফিরে যাওয়ার আশায় পশ্চিম দিকে মুখ করে বসে থাকতেন রামানন্দ গোস্বামীজি। কিন্তু মহাপ্রভু চৈতন্যদেব আর ফেরেন না নীলাচল থেকে, তিনি নীলাচলে গিয়ে বিলীন হয়ে যায়। আর পশ্চিম দিকে মুখ করে আশায় আশায় বসে থেকে রামানন্দ গোস্বামীজি অসুস্থ হয়ে যাওয়ার কারণে সেখানেই দেহত্যাগ করেন। সেই স্থানেই ভক্তরা শেষকৃত্যর কাজ সম্পূর্ণ করেন। পরবর্তী সময়ে পশ্চিম দিকে মুখ করেই রামানন্দ গোস্বামীজির মন্দির প্রতিষ্ঠিত করেন, যা হিন্দু ধর্মে বিরল।
পরবর্তীকালে মন্দিরের নাম দেওয়া হয়েছিল রামানন্দ গোস্বামীজির মন্দির। আস্তে আস্তে ভক্তদের কাছে কিভাবে এই মন্দির জাগ্রত হয়ে উঠেছে সমস্ত কিছুই ছোট্ট করে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের মন্দ লাগবে না, বেশ ভালো লাগবে। তোমরা শুধু স্কিপ না করে আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটি ওয়াচ করো।
হাত মুখ ধোয়ার জন্য জলের ব্যবস্থা আলাদা দিকে রয়েছে এবং ফলমূল ধোয়ার জন্য জলের ব্যবস্থা কিন্তু এই সাইডে রয়েছে। যেহেতু এই মন্দিরে বাবার পুজো খুবই নিষ্ঠা সহকারে দেওয়া হয়, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরও নিয়মটা মানতে হবে। এবারে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটি নাট মন্দির। নাট মন্দিরের মধ্যে ফলমূল কাটার ব্যবস্থা রয়েছে আর এখানে রয়েছে একটি কাউন্টার। চলো আমি ভেতরের দিকে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রবেশ করেছি আমি মন্দিরেরই নাট মন্দিরে। নাট মন্দিরটা বেশ বড় এবং এখানে দেখো সুতো দিয়ে বাঁধা রয়েছে, মানে ওর ভেতরে আর তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে না, কারণ ওখানে যে চেয়ারটা আমি একটু সৌরভকে বলবো ঘুরিয়ে দেখিয়ে দিতে, সেই চেয়ারে কিন্তু একজনই পুরোহিত মশাই বসে থাকে। এখানে 4টে 5টে 6টা বেশি ব্রাহ্মণের কোনো ব্যাপার নেই, একজনই পুরোহিত মশাই রয়েছে, তিনি পুজোটা দেন। এবং এখানে বটির ব্যবস্থা রয়েছে, ফলমূল তোমরা বাড়ি থেকেও নিয়ে আসতে পারো, এখানে ফলমূলের দোকান রয়েছে সেখান থেকেও কিনে নিতে পারো। এবং ফলমূল নিয়ে তোমরা ঝুড়ির মধ্যে ফলমূল ধুয়ে এখানে বসে বটি ব্যবহার করে কেটে সেগুলো কিন্তু পুজো দিতে পারো। এবার আমি তোমাদের বলে দেবো এখানে আসার জন্য এবং পুজো দেওয়ার জন্য আরো একটি নিয়ম রয়েছে। নাট মন্দিরের মধ্যে রয়েছে সামনের দিকে কাউন্টার। নাট মন্দিরে এন্ট্রি করলেই কাউন্টার দেখতে পাবে, সেখান থেকে তোমরা কত টাকার পুজো দিতে চাইছো সেটার একটা স্লিপ কেটে নেবে। স্লিপের মধ্যে দেওয়া থাকে একটি করে নাম্বার, সেই নাম্বারটা তোমাদের যে ঝুড়িটা থাকবে ফলের তার মধ্যে লাগিয়ে দেওয়া হবে এবং সেই ঝুড়িটা চলে যাবে সরাসরি মন্দিরে। মন্দিরে সেই স্লিপের নাম্বার অনুযায়ী তোমাদের ডাকবে এবং সেইভাবে একে একে গিয়ে তোমরা মন্দিরে পুজো দেবে। এই হলো এখানকার নিয়ম। আরও একটি নিয়ম আমি বলে দিচ্ছি, যে অনেক ভক্তরা হাতে করে পুতুল নিয়ে যাচ্ছে, এই বিষয়ের উপরেও আমি আসবো। তার আগে মন্দির প্রাঙ্গণটা তো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো। আরও একটি কথা বলে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে তোমরা এখানে বসে নাট মন্দিরে ফলমূলগুলো কাটবে, তখন একটাও কিন্তু মুখ দিয়ে কথা বের করবে না, কারণ যেহেতু নিষ্ঠাকারে এখানে পুজোটা হয়, তাই তোমরা যখন কথা বলবে ফলমূল কাটতে কাটতে মুখের থুতুটা যাতে ফলের গিয়ে না পড়ে, তার জন্য তোমরা চেষ্টা করবে মুখ বন্ধ করে ফলটা কেটে আগে তোমাদের ফলের ঝুড়িটা রেডি করে নেওয়ার। নাট মন্দির তোমাদের ঘুরিয়ে দেখালাম, এবার আমি তোমাদের দেখিয়ে দেবো এখানকার পবিত্র কুণ্ড। সামনের দিকে রয়েছে পবিত্র কুণ্ড, চলো সেটা আগে তোমাদের দেখিয়ে দিই।
মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ছোট্ট একটি জলাশয়, যে জলাশয়টিকে অনেকে পূর্ণকুণ্ডও বলে থাকে। কারণ যেসব মায়েরা সন্তান লাভের আশায় এখানে আসে তাদের প্রত্যেককেই এই জলাশয়ে বা পূর্ণকুণ্ডতে সর্বপ্রথম স্নান করতে হয়। এখানে বেশ কয়েক রকমের মাছও আমি দেখতে পেয়েছিলাম। তবে এত দূর যখন এসছি স্নান করতে পারিনি, তবে অবশ্যই পূর্ণকুণ্ডের জল মাথায় ছিটিয়ে নিয়েছি। তবে এখানে আর সময় নষ্ট করব না, সোজা চলে যাব আমি মন্দিরেরই এক পুরোহিত মশাইয়ের কাছ থেকে মন্দির সম্বন্ধে কিছু জানার জন্য।
নমস্কার ঠাকুরমশাই, বলছি এই মন্দিরের বিষয়ে এখনো অনেকের কাছে অজানা রয়েছে, মন্দিরটা আর কি পৌঁছায়নি সেইভাবে মানুষের কাছে। তবে আমি চেষ্টা করছি আমার ভিডিও থ্রুতে মানুষের কাছে যাতে পৌঁছায়, প্রচুর দর্শকরা এবং ভক্তরা যাতে এখানেও আসতে পারে। আপনি যদি আপনার মতো করে একটু মন্দির সম্বন্ধে বলেন খুব ভালো হয়। আচ্ছা, সবার ফার্স্টে আমি মন্দিরের নামটা জেনে নেব পুরোহিত মশাইয়ের কাছ থেকে, তারপরে আস্তে আস্তে মন্দির সম্বন্ধেও জেনে নেব। আপনি একটু মন্দিরের নামটা সবার ফার্স্টে বলে দেন।
রামানন্দ গোস্বামী মন্দির আর 56 বছর হয়ে গেল সংস্কার হলো। 56 বছর একটানাই গোসাই রেখেছে আমাকে, 56 বছর।
56 বছর ধরে আপনি এখানে রয়েছেন।
পাঁশকুড়া থানার মধ্যে গ্রাম এরাপুর, ডাকঘর মেঘাডাঙ্গর, জেলা মেদিনীপুর। এই অপূর্ব শোভাময় এরাপুর গ্রাম সর্বতাপ দূর হয় দর্শনে রামানন্দ ধাম। শ্রী রামানন্দ মন্দির হয় যে তথায়, প্রভূত মহিমা তার সকলেই গায়। পরম নির্জন স্থান শোভা মনোহর, মন্দ মন্দ স্নিগ্ধ বায়ু বহে নিরন্তর। শোভয়ে বিবিধ বৃক্ষ লতা পুষ্পময়, সদা সুরভিত সর্বচিত্ত আকর্ষয়। মন্দির সন্নিকটে রেল লাইন দক্ষিণে, পশ্চিমে পুষ্করণী স্নান করে ভক্তগণে। রামা গোসাই নামে হয় পরিচিত, মহিমা প্রকাশ হয় চরিত্র অদ্ভুত। একে একে করি আমি চরিত্র বর্ণন, চরণ ধুলি দেহ মোরে সব ভক্তগণ। জয় জয় শ্রী রামানন্দের জয়, কৃপা করি এরাপুরে তার আশ্রয়। ভক্ত কৃপা বিনে মোর নাহি শক্তি, সবে মিলে দেহ মোরে কৃষ্ণ পদে মতি।
যে সন্তানহীন বাবা মারা এখানে এসে যদি সত্যিকারের মন থেকে বাবাকে দর্শন করে বাবার পুজো দিয়ে যায়, তারা সন্তান লাভ অবশ্যই করবে। এই বিষয়ে একটু ঠাকুরমশাইয়ের কাছ থেকেই জেনে নেব।
সন্তানহীনা মায়েদের সন্তান যে হয়, প্রভুর কৃপায় তাহা এই যে মিথ্যা নয়। মন্দির সম্মুখে আছে এই যে পুষ্করিণী, তাহাতে শুচি স্নান করে মাতা ও ভগিনী। এক ডুব দিয়ে পুষ্করিণীর তলা হতে যা পাবে তা ঘুমসিতে হবে যে বাঁধিতে। সেই ঘুমসি মন্দিরের আছে এনে তাহা বাঁশে বেঁধে মানসিক করে মনে মনে। পুত্র বা কন্যা হলে তার মতো পুতুল দিব, পুজোর প্রসাদ নিয়ে অন্নপ্রাশন করাইব। এই মতো সন্তানহীনা এক বয়স্ক মহিলা সন্তান কামনা মন্দিরে সে আইলা। প্রচলিত নিয়ম মেনে সব কিছু সে করেন, পুত্র লাভে আনন্দে সে প্রভুর পূজা দিলেন। এই রূপে আছে কত লীলা গোসাইয়ের, কৃপা করে মরে প্রভু লহ প্রণাম অধমের।
রামানন্দ সদা জাগ্রত আছেন মন্দিরে, বিঘ্ন হলে সেবা পূজা সচেতন করেন সবারে। ভীমচরণ নামে পূজক এক সময় ছিলেন, সন্ধ্যা আরতি করতে দেরি করে এলেন। মন্দির এসে এক বিষধর সাপ গর্জন করে, দরজার সামনে ফনা তুলে যায় না সরে। নিষ্ঠাবান পূজক তিনি সচ্চরিত্রবান, গলবস্ত্র হয়ে সর্পকে জানালো প্রণাম। পরক্ষণে বিষধর সর্প মন্দির মধ্যে যাইল, সমাধি বেষ্টন করে ফনা তুলে বসিয়া রহিল। নির্ভয়ে পূজক সন্ধ্যা আরতি সমাপন করে বলে, ক্ষমা কর প্রভু, আর হবে না কো দেরি।
আচ্ছা, এবার আসি মন্দিরের নাম নিয়ে, মানে মন্দিরের নামটা কি সেটা আগে তোমাদের জানিয়ে দিই। মন্দিরের নাম হলো রামানন্দ গোস্বামীজির মন্দির। অনেকেই গোসাই বাবার মন্দির নামেও কিন্তু জেনে থাকে, কিন্তু ক্ষীরাই অঞ্চলের আশেপাশে প্রত্যেকেই কিন্তু গোসাই বাবার যে মন্দির এটা নামেই বিশেষ করে প্রচলিত রয়েছে। আর এই যে হলো মূল মন্দির, মূল মন্দির কিন্তু পশ্চিমমুখী। এটা কিন্তু আমাদের বাঙালিদের কাছে বা হিন্দুদের কাছে একটা মানে অন্যরকম ব্যাপার, কারণ বাঙালি এবং হিন্দুদের কাছেই আমি বলছি পশ্চিমমুখী মন্দির কিন্তু খুব কম রেয়ার দেখা যায়। আর এই গোস্বামী বাবার মানে রামানন্দ গোস্বামী বাবার যে মন্দিরটা, এটা কিন্তু পশ্চিমমুখী। মন্দির প্রাঙ্গণে যখন রয়েছি আর দেখাও হয়ে গেছে এমনই একজন বাবা মায়ের সাথে, তারা কিন্তু কোলে সন্তান নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমি একটু তাদের কাছ থেকেই জেনে নেব যে তারা এখানে মানত করেই আসলে এখানে সন্তান লাভ করেছে কি করেছে না, কারণ ভিডিওটি দেখার পরে অনেকেই ফেক ভাবতে পারে এবং অনেকেই ভাববে যে না এখানে আসবো না। তো আমি বলবো এখানে আসো, সত্যিকারেরই তোমরা সন্তান লাভ করতে পারবে। দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, এখানে মানত করার পরেই সন্তান লাভ করেছেন?
হ্যাঁ, নিষ্ঠা ভরে এখানে এসেছিলাম সন্তান কামনা নিয়ে। তারপরে এখানে ওই পুকুরে স্নান করে ঈশ্বরকে জানিয়ে গিয়েছিলাম। জানিয়ে যাওয়ার পর 2 মাস পর আমাদের সন্তান আসে। ঠিক আজকের দিনে 1 বছর পূর্ণ হলো আমাদের সন্তানের, তাই জন্য আমরা মানত পূর্ণ করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই পুতুলের বিষয়টা একটু যদি বলেন।
পুতুলের বিষয়ে একটা কথিত রয়েছে যে আমরা যখন মানত করে গিয়েছিলাম তখন বলেছিলাম যে আমাদের সন্তান এলে আমরা সন্তান এবং পুতুল পুজো দিয়ে আমরা এখান থেকে একসঙ্গে পুজো দেবো।
একসাথে পুজো।
এই মানতের জন্য আজকে।
আচ্ছা, দুজনের কোলেই দুটো করে মানে একটা একটা করে বাচ্চা রয়েছে, অনেক ডিস্টার্বও করছে। যাই হোক, খুব কিউট বেবি। এবং পুতুল নিয়ে যে পুজো দেওয়ার কনসেপ্টটা সেটা আমি তোমাদের জানিয়েও দেবো। এবং বললেন যে মানত করেছিলেন যে সন্তানের সাথে পুতুল একটি করে এনে পুজো দেবেন, তাই কিন্তু দুজনের কোলেই একটি একটি করে পুতুল রয়েছে এবং একটি একটি করে সন্তান রয়েছে। ভীষণ ভালো লাগলো। আমি তোমাদেরও বলবো মনে ভক্তি নিয়ে বিশ্বাস করে আসো, তোমরাও অবশ্যই সন্তান লাভ করতে পারবে। ধন্যবাদ দাদা।
চলো দেরি না করে এবার রামানন্দ গোস্বামীজির সমাধিস্থানের ওপরে যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেই মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। অবশ্যই চেষ্টা করব মূল গর্ভগৃহে গিয়ে রামানন্দ গোস্বামীজির সমাধিস্থানটা তোমাদেরকে যাতে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেকেই বাড়িতে বসে দেখেন কিংবা এই জায়গার খোঁজ পেয়েছে, তবে কোনো কারণবশত আসা হয়ে ওঠেনি। তবে তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে বাড়িতে বসেই রামানন্দ গোস্বামীজি বাবার সমাধিস্থান দর্শন করতে পারবে খুব সুন্দর করে। রামানন্দ গোস্বামীজির সমাধিস্থানে যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেই মন্দির দর্শন করে আমার তো ভীষণ ভালো লাগলো। তাছাড়াও মন্দির প্রাঙ্গণে পুতুল নিয়ে যে পরিক্রমা করার এবং পুজো দেওয়ার একটা নিয়ম রয়েছে সেটা একটু বলে দিই তোমাদের। মন্দির প্রাঙ্গণে যখন বাবা মায়েরা সর্বপ্রথম মানত করেন তখন কিন্তু হয়তো তারা বলেছিলেন যে কোলে সন্তান নিয়ে বা পুতুল নিয়ে মন্দির আমরা 10 বার কিংবা 51 বার কিংবা 108 বার পরিক্রমা করব। সেই সূত্রেই কিন্তু কোলে সন্তান নিয়ে এবং পুতুল নিয়ে মন্দির পরিক্রমা করছে বাবা মায়েরা।
তবে আরও একটি ব্যাপার রয়েছে, সেটা হলো মন্দিরের ঠিক পাশে কিন্তু রেল লাইন চলে গেছে। যখন রেল গাড়িগুলো যাবে তখন কিন্তু মূল গর্ভগৃহে থাকলে পরে তোমরা একটুকু গাড়ির আওয়াজটা শুনতে পাবে না, এটা একটা বেশ ভালো ব্যাপার। এবার আসি মন্দির প্রাঙ্গণেই যে এই যে বড় নিম গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই নিম গাছটারও কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। যেসব সন্তানহীন মায়েরা এখানে এসে মানত করবে তারা কিন্তু ওই পুষ্করিণী বা পবিত্র কুণ্ড রয়েছে সেখান থেকে স্নান করে ভেজা গায়ে লাল সুতোর মধ্যে পাথর দিয়ে সুতোটা দিয়ে বেঁধে নিজের মনের ইচ্ছেটা বলে যদি এই গাছে লাগিয়ে দেয়, দেখো বেঁধে দেয়, অনেকেই বেঁধে দিয়েছে পাথরের টুকরো দিয়ে, কেউ কৌটো দিয়ে, তাহলে অবশ্যই তাদের মনের ইচ্ছেটা পূরণ হয়। এই বিষয়টা আমি তোমাদের বলে দিলাম, ঠাকুরমশাই কিন্তু খুব সুন্দর করে বলেছেন। এবার আসি আরও একটি বিষয়ের ওপরে। মন্দিরের ঠিক পাশে এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছ, প্রাচীরের ঠিক ওপর সাইডেই কিন্তু রয়েছে রেল লাইন। তো মন্দিরের ঠিক পাশে রেল লাইনটা কেন, এটার ওপরেও কিন্তু বড় একটা ব্যাপার রয়েছে।
মন্দিরটা যখন তৈরি হয় তারপরে কিন্তু পাঁশকুড়ার ওপর দিক দিয়ে খড়গপুর থেকে হাওড়া যাওয়ার জন্য রেল লাইনের রাস্তাটা আর কি বানানোর কাজ শুরু হয়। সেই সময় কোলাঘাট পর্যন্ত রাস্তাটা একদম পুরো ক্লিয়ারভাবে রেডি হয়ে গেছিলো। তারপরের যে রাস্তাটা, রেল লাইনটা যখন কাজ শুরু হয় তখন এই মন্দির ভাঙার নির্দেশ কিন্তু হয়। তো যখন মন্দির ভাঙার জন্য এখানে লোকজন আসে, দুজন ব্রিটিশ এখানে অফিসার এখানে ছিলেন, একজন জুতো পরে নাকি মন্দিরে উঠে পড়েছিলেন। এটা আমার এখানে এসে লোকমুখে জানা হলো, ব্রাহ্মণদের কাছ থেকে জানতে পারলাম। তো জুতো পরে যিনি উঠে গেছিলেন তিনি কিন্তু সাথে সাথেই মন্দিরেই দেহত্যাগ করেছেন, মানে মারা গেছেন। আর আরও একজন যে অফিসার ছিলেন তিনি অসুস্থ হয়ে বাড়ি ফেরার পথেই মারা গেছেন। আর যারা কর্মরত ছিল, ভাঙার কাজ করার জন্য এসেছিলেন, তারা কিন্তু বিভিন্ন রকমভাবে অসুস্থ হয়ে তারাও এখান থেকে ভয়ে আতঙ্কে পালিয়ে চলে গেছিলেন। তারপর থেকে কিন্তু মানে মন্দির ভাঙা হয়নি, তবে রেল লাইনের ট্র্যাকটা একটু পিছিয়ে দিয়ে মন্দিরের পাশেই করা হয়েছে। মন্দির প্রাঙ্গণ থেকে এইমাত্র বাইরের দিকে বেরিয়ে চলে আসলাম, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি পার্কিং জোনের কাছে। এখানে দাঁড়িয়ে দুটো ছোট ছোট কথা জানাবো, যেটা জানানোটা ভীষণ ইম্পর্টেন্ট। মন্দির প্রাঙ্গণে তোমরা বাবা মায়েদের হাতে ছোট ছোট পুতুল দেখেছিলে, সেই পুতুলগুলো তোমরা কোথা থেকে কিনবে এটা কোশ্চেন করতেই পারো। মন্দির প্রাঙ্গণের ঠিক বাইরেই কিন্তু ছোট্ট একটা মার্কেট রয়েছে, এখানে পুতুলের দোকান রয়েছে, দরদাম করে তোমরা পুতুল কিনে নিতে পারো। আর ভিডিওর শুরুতেই বলেছিলাম যে তোমরা টোটো ধরে আসারও কিন্তু সুবিধা পাবে। ক্ষীরাই হয়ে আসলে পরে পায়ে হেঁটে আসতে হবে। আর তোমরা যদি হাউর স্টেশনে নামো, ক্ষীরাই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হাউর স্টেশন, সেখান থেকে নেমে মানে হাউস স্টেশনে নেমে বাইরে বেরিয়ে টোটো ধরে চলে আসতে পারো মন্দিরে। আর টোটো ধরে যদি আসো তোমাদের 100 টাকা করে কিন্তু লাগবে। টোটোটা রিজার্ভ করে নিতে হবে, একজন আসলেও 100 টাকা লাগবে, চারজন আসলেও 100 টাকা লাগবে। আর ক্ষীরাই এবং হাউস স্টেশনের একদম মধ্যবর্তী এলাকায় কিন্তু এই মন্দিরটি অবস্থিত, প্রায় 5 কিলোমিটারের দূরত্ব রয়েছে। তো যাই হোক, ক্ষীরাই হয়ে আসলে পরে টোটো সুবিধা পাবে না, হাউর হয়ে আসলে টোটো সুবিধা পাবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে এবং অনেক ইম্পর্টেন্ট কথা তোমাদের জানাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের বলছি এরকম ছোট্ট ছোট্ট সুন্দর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।